আমি অপরাজিতা।
মা,
হ্যাঁ।
তোমার ছেলে পুরোপুরি ডাক্তার হয়ে গেছে। মানে আমার ইন্টার্নশিপ শেষ।
বিয়ে করছো?
কোথায়?
না, তোমাকে তো দেখে বিয়ে পাগল বিয়ে পাগল মনে হচ্ছে। এতদিনে তাহলে শুভবুদ্ধিটা হলো।
কিন্তু এসব করে কি লাভ? বরং উনি নিজেই দিন দিন দুর্বল হয়ে পড়ছেন।
দুর্বল হওয়াটাই তো স্বাভাবিক। তোমার অবাক লাগছে না আমার কথাগুলো শুনে? আসলে আসলে বাবার সম্পূর্ণ সাইকোলজিটা আমি জলের মতো পরিষ্কার বুঝতে পারি, কিন্তু কিন্তু কিছু করার সামর্থ্য আমার নেই, ক্ষমতাও নেই। অথচ দেখো, বাবা যদি একটু সহযোগিতা করে তাহলে সেও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। কিন্তু কিন্তু সেটা করবে না। অভি, আমার অবস্থাটা তুমি ঠিক বুঝবে না। অদ্ভুত একটা হেল্পলেস কন্ডিশন আমার, কিছু করার নেই। আমি বাবাকে এই অবস্থাটা থেকে বেরও করতে পারছি না। বাবা ঠিক আমাকে ছোটকাল থেকেই কোনোদিন পছন্দ করেননি। সেই ছোটবেলা থেকেই, খুব ছোটবেলা থেকেই আমি এটা বুঝতে পারতাম। আর আর মা চলে যাওয়ার পর থেকে বাবার সমস্ত রাগ এসে পড়লো আমার উপর। আমি তো বলেছি বাবাকে, অফিসে যাও, কাজ করো, বাড়িটা থেকে অন্তত বের হও। আর এটা করে আমি হয়তো বাবার শোক, বাবার অসুস্থতাকে আমি অস্বীকার করেছি। তাই হয়তো বাবা আমাকে শিক্ষা দিতেই।
কথা বলে অনেকটা সময় নষ্ট করলাম তোমার। আর কোনো ওষুধ দেবে বাবাকে?
হলোটা কি? এরকম বিরক্ত কেন? আচ্ছা, কার ফোন?
কার আবার? আজকাল যার খুব ভাব বেড়েছে সেই বন্দনার ছোট জায়ের।
ওই বাড়ির গেজেট।
হ্যাঁ সেই কাকা কাকি হয়ে তো একটাও দায়িত্ব পালন করলো না। বন্দনার শ্রাদ্ধের দিন এমন ভাবে আসলো যেন নেমন্ত্রণ খেতে আসা অতিথি। আর এখন একটা কেলেঙ্কারি গন্ধ পেতেই ও বাড়িতে প্রতিদিন খবর নিচ্ছে আর সবাইকে ফোন করে জানিয়ে বেড়াচ্ছে।
এখন আবার কি নতুন খবর দিল?
নতুন খবর আবার কি, সেই পুরনো খবরই। বিজনের নাকি শরীর খারাপ করেছিল।
সে কি, ভাইরার বিয়ের ইচ্ছা তো মাঠে মারা পড়বে।
থামো তো, এই কথাটা বলে আমার মাথা আর গরম করে দিও না। ভণ্ড একটা লোক। বাবা মা কি দেখেছে লোকটার হাতে বোনটাকে তুলে দিল। মরার আগে শুধু কষ্টই পেয়ে গেল বোনটা। আর এখন মন্দিরার পালা শুরু হয়েছে।
যাবে নাকি দেখতে একবার?
সেটা তো যেতেই হবে বলো, আজ না হোক কাল। হাজার হোক ওরা তো আমার বোনেরই ছেলে মেয়ে, কি করব বলো?
বিজন দেখি স্ত্রী হারানোর শোকে রেকর্ড করে ফেলল।
শোক না আর কিছু, একটা বুড়ো ফাম বউয়ের শোকে চোখের জল ফেলে মরতে বসেছে, আর তলে তলে। যাক সেসব কথা, শোনো, কাল নয় পরশু চলো একবার ও বাড়ি থেকে ঘুরে আসি।
বেশ, তাহলে একটু খবর নাও মন্দিরাটার কোনো কিছু দরকার টরকার আছে কিনা। বিজনের পেনশনের টাকাও তো এখনো পাওয়া শুরু করেনি। কি করে যে সংসারটা চালায় মেয়েটা।
আর দেখো, এমন স্বার্থপর বাপ, মেয়েটার বিয়ে দেবে না কিছুতেই। আরে বাবা, অভিজিতের সাথে বিয়ে হলে তো একজন পুরুষ মানুষ থাকে ওদের মাথার উপর। বাপ তো না, যেন একটা আস্ত জল্লাদ।
বাবা, শাহাদাত চাচা এসেছে।
কে এসছে?
শাহাদাত চাচা।
সে আবার এলো কি করতে? বছর চলে গেল, এখন পর্যন্ত পেনশনের টাকাটা বের করতে পারলো না।
পেনশনের টাকাটা তো আমার বাবার তহবিল থেকে রিলিজ হয়ে আসবে না, যে আমার কথায় সব চলবে।
হুম,
চাচা আপনি বসেন, আমি দিদিকে বলছি।
আচ্ছা,
বসো। ও,
বিছানা তাহলে আর ছাড়লে না।
তাতে তোমার কি সমস্যা? তুমি কি আমাকে উপদেশ দিতে এসছো? যদি সে ইচ্ছা এসে থাকো তাহলে ভাগো, আর ভবিষ্যতে শুধু এই ঘর না, এই বাড়ির চারদিকে আসবে না।
এই জন্য স্রেফ এই জন্য তোমার বাড়িতে আমার আসতে ইচ্ছে করে না।
তা তোমাকে কে আসতে বলেছে ভাই? হুম, আমি চাই না কেউ আমার কাছে আসুক। এই যে লোকজন এত কথাবার্তা, কোনো কিছু আমার ভালো লাগে না।
কেউ আসতে বলেনি বিজন, আমি নিজেই তোমাকে একটা খবর দিতে এসেছি। তোমার পেনশনের ফাইলটা ক্লিয়ার হয়ে গেছে, একসাথে অনেকগুলো টাকা পাবে। এই এতদিনের এরিয়ার্স পেনশন, টাকাগুলো একটু ভেবেচিন্তে খরচ করো।
পেনশনের টাকা, ওই টাকা দিয়ে আমার কি হবে? হুম, স্বাদ আহ্লাদ বলে কোনো কিছু আছে আমার? ওই পুরো টাকাটাই তো ওই রাবণের গোষ্ঠীর পেটে যাবে। তবু যদি কদিন আগে খবরটা আনতে।
কদিন আগে খবরটা আনলে কি হতো?
ওই ফরাশগঞ্জের 30 বছরের মেয়েটাকে বিয়ে করে ফেলতে? কি এভাবে তাকিয়ে কি দেখছো? কেলেঙ্কারির খবর চাপা থাকে না বিজন। তোমার ওই ঘটক হারামজাদা তো আমার কাছেও এসেছিল, তোমার সম্পর্কে নানান প্রশ্ন জিজ্ঞেস করলো, তোমার চাকরির কি অবস্থা, পেনশন কবে থেকে পাবে, আর কত কি। আমি এক ধমকে তাকে বের করে দিয়েছি।
তা তো দেবে। তোমরা সব আমার শত্রুতা শুরু করেছো না?
শোনো, একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বের হতে হবে।
আমি কোথাও যেতে যেতে পারবো না, যখন খুশি আসুক। যে জিনিস আমার কাজে লাগবে না তার পেছনে আমি দৌড়াতেও পারবো না।
আশ্চর্য মানুষ তো তুমি।
কেমন আছেন চাচা?
আছি রে, ভালো আছি। শোন, তোকে একটু কষ্ট করে আমার সঙ্গে বের হতে হবে। বিজনের পেনশনের ফাইলটা ক্লিয়ার হয়ে গেছে, চেকটা তাড়াতাড়ি না তুললে ওটা পোস্ট অফিসে চলে যাবে। আর পোস্ট অফিসে একবার গেলে তো বুঝতে পারছিস কবে যে সেটা বাড়ি আসবে তার কোনো ঠিক নেই।
ফাইল ক্লিয়ার হয়ে গেছে। আপনি ঠিক বলছেন তো চাচা?
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক বলছি। শোন, তুই একটা কাজ কর, বিজনের কাছ থেকে একটা লেটার অফ অথরিটি নিয়ে রাখ, আমি দুপুরে আসবো, এসে তোকে নিয়ে যাব।
ঠিক আছে চাচা।
টাকার কথা শুনে চোখ কেমন চকচক চকচক করে উঠল। বাবার কষ্টের টাকায় এখন উৎসব শুরু হবে। স্বার্থপর সমন গোষ্ঠী।
নেন ম্যাডাম, এই যে এখানে টিক মার্ক দেয়া আছে, সিগনেচার করেন। Thank you. এই নিন ম্যাডাম আপনার চেক।
ভালো করে দেখে নাও, নাম ধাম ঠিকানা সবকিছু ঠিক আছে কিনা, না হলে কিন্তু আবার ঘোরাঘুরির ঝামেলায় পড়তে হবে।
না চাচা, ঠিক আছে, thank you.
আপনার কাছ থেকে কিন্তু এক প্যাকেট আলাউদ্দিনের মিষ্টি পাওনা রইল ম্যাডাম। ওনার টেনেসিটি কিন্তু খুব সাংঘাতিক, যেভাবে পিছনে লেগে থেকে কাজটা করালেন।
আমি নিজে এসে আপনাকে মিষ্টি খাইয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাক।
চাচা, আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না।
আরে ধন্যবাদটা কিসের? আমি আবার কি করলাম? আমার আর কতটুকু ক্ষমতা বলো? ওই যে মকবুল বললো না, এটা সম্পূর্ণ তোমার ক্রেডিট। লোকজনের আরো অনেক দেরি হয়ে যায় ওই ফাইল ক্লিয়ার হয়ে আসতে, তোমার এই লেগে থাকাতে সেটা করতে পারলো না, হয়ে গেল।
চাচা, আপনাকে কিন্তু চাচিকে নিয়ে আমাদের বাড়িতে একদিন আসতে হবে। আপনি যা যা পছন্দ করেন আমি নিজের হাতে রান্না করে আপনাকে খাওয়াবো।
এই দেখো, এই ইনসেন্টিভ খাবারের কথা আগে বললে আমি আরো জোর তদবির করতাম। আচ্ছা, চেকটা সাবধানে রেখেছো তো?
জি চাচা, ব্যাগে সাবধানে রেখেছি।
আচ্ছা শোনো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়েই বাড়ি ফিরবো।
চাচা, আমার কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে ফিরবো ভেবেছিলাম।
এই দেখো, এখন তো প্রায় বিকেল হয়ে গেছে, এখন আবার কিসের কেনাকাটা? ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে যাবে।
না না, ততটা দেরি হবে না, আপনি বাড়ি চলে যান, আমি সামান্য কাজগুলো শেষ করেই তাড়াতাড়ি বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে, যাও। শহরটা তো আর আগের মতো নেই, কখন কোথায় কি হবে কোনো নিশ্চয়তা নেই, খুব অস্থির সবকিছু, সাবধানে যেও।
ঠিক আছে চাচা, আসি।
এই যে তুমি খেলবা? হ্যাঁ, দিদির সাথে খেলবা? এই যে আমার দিদি তাকাও, দাদা খেলে, দিদি খেলে, দিদি কই?
মন্দিরা, এক কাপ চা কি কপালে জুটবে?
দিদি তো এখনো বাড়ি ফিরে নাই।
ও, তার ফেরার সময় হয়নি এখনো। হুম, একবার বাইরে গেলে আর তো বাড়িতে ফিরতে ইচ্ছা করে না। একবারে সারা শহর চষে তারপরে যদি বাড়িতে ফেরার ইচ্ছা জাগে।
আমি চা করে দেই?
হ্যাঁ, না থাক, সেটা তো আর চা হবে না, ঘর মোছার জল।
খেলবা দিদি, খেলবা? হ্যাঁ, দিদির সাথে খেলবা? হ্যাঁ, এই আস্তে খেলো, গায়ে লাগবো কিন্তু। তুমি খেলবা? হ্যাঁ, খেলবা খেলবা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে? হ্যাঁ?
একটু এক, চারটা, এই টাকা দিয়ে টাকা পয়সা সব নিজের ঘরে নিয়ে তালা মেরে রেখেছে। আর এদিকে বাপকে ছোট জগন্নাথ করে বাড়ির কর্তা সেজেছে।
বাবা, তুমি কি বেরোচ্ছ?
কেন বাইরে বেরোতে হলে কি তোমার পারমিশন লাগবে?
দিদি কইছে আপনার শরীরটা ভালো না, আপনি দেখতে, আপনি আইজ বাইরে না।
বাহ বাহ বাহ, সবাই একেবারে আমার অভিভাবক হয়ে উঠেছে মনে হয়। সুনন্দ, তোমার কাছে কি গোটা দশেক টাকা হবে? এই তোমার কাছে কি 10টা টাকা হবে?
নেই।
হ্যাঁ।